আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল, সারা রাতে বৃষ্টি হয়েছে। তো মেয়েরা বাসায় থেকে একদম বিরক্ত হয়ে যাচ্ছিল, অনেক কান্নাকাটি করতেছিল। তো ভাবলাম এখানে একটা পার্ক আছে, পার্কে নিয়ে যাই। মানে ভাগ্য যেটা খারাপ থাকে, আজকে বিদ্যুৎ মানে সারা রাত পানি হয়তো বা গেছে এই যন্ত্রগুলোতে, যায় বিদ্যুতে শর্ট সার্কিট হয়ে বিদ্যুৎ ডিসকানেক্ট হয়ে গেছে। কিছুতেই তারা বিদ্যুৎ ঠিক করতে পারতেছে না। আমরা যারা ভিতরে ঢুকলাম, বললো যে কোনো রাইড ব্যবহার করা যাবে না, রাইড ছাড়া আপনারা যদি যেতে চান তো যান। কি আর করবো, রাইডে বসে থেকে মেয়েটার মন টন এত খারাপ, অনেক কান্নাকাটি করছে। বিশেষ করে আমার বড় মেয়ে, সে তো কিছুতেই আসবে না। তো ওরা বললো যে বিকালে ঠিক করা হবে আপা, আপনি আবার আইসেন, টিকিটের কোনো টাকা নিব না, আপনারা এমনি ঘুরে যেতে পারবেন রাইড ব্যবহার করে। তো সেই বলে কয়ে নিয়ে আসলে মেয়েকে বাসায় নিয়ে আসা। তারপরেও যতটুকু ছিল ওই জায়গায়, যেহেতু পরিবেশটা অনেক সুন্দর, ওই রাইডগুলো না ব্যবহার করে দোলনা ছিল, এমনি অনেক লাফঝাপের অনেক সরঞ্জামপাতি ছিল, সেগুলো দিয়ে বাচ্চারা আসলে খুব সুন্দর করে খেলছে। আসলে বন্ধের দিন আমিও একটু উঠছিলাম, তো একজন আসলে বললাম ভাই আমাকে একটু ভিডিও করে দেন, আমি যেহেতু একাই গেছিলাম বাচ্চা দুইটাকে নিয়ে, তো ভিডিও করে দিল। এই তো দিনটা আসলে ভালোই কাটলো, বিশেষ করে একটা পর্যন্ত। এই যে এখন আবার আকাশ কালো করে আসতেছে, কখন বৃষ্টি নামবে আল্লাহ জানে। তো একটু গরম কমছে, একটু ঘুরে ফিরে শান্তি পাচ্ছি। তো ওই যে শান্তি যেটা গুলো অশান্তি, ওই সেটাই। গরম থাকলে গরমে ঘোরা যায় না, বৃষ্টি থাকলে কাদা পানি একদম পিচ্ছিল। বাচ্চা অলরেডি ছোটোটা দুইবার পড়ে গেছে, জামা এক সাইডে কাদা লেগে গেছে। তো যাক, আমাদের জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।